নকল শাবনূর ভেরিফাইড, আইনি পদক্ষেপে আসলো আসল শাবনূর। নিয়মিত অভিনয়ে না থাকলেও দর্শক মনে ভাটা পড়েনি শাবনূরের। চিত্রনায়িকা শাবনূর সেজে ফেসবুক পেজ ভেরিফাইড করে নিয়েছে একটি প্রতারক চক্র। শুক্রবার সকালে বিষয়টি টের পান শাবনূর। পরিচিত জন এবং শুভাকাঙ্ক্ষীদের শাবনূরের সেই ফেসবুক পেজের লিঙ্ক এবং স্ক্রিনশট পাঠানোর পর নিশ্চিত করেন সত্যায়িত শাবনূর নকল। তবে সেখানে যা যা তথ্য দেওয়া রয়েছে তা আসল শাবনূরের। এ নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশি চলচ্চিত্রের এক সময়ের তুমুল জনপ্রিয় নায়িকা শাবনূর। নায়িকা শাবনূরের অনেক উল্লেখযোগ্য সিনেমা আছে যা দর্শক মনে এখনও নন্দিত। অস্ট্রেলিয়ার সিডনি থেকে প্রথম আলোকে শাবনূর বলেন, আমি ফেসবুক ব্যবহার করতাম না, তখন আমার নামে অনেকেই ফেসবুক আইডি বানিয়েছিল, তা নিয়ে কিছু বলিনি। পরে আমি নিজে ফেসবুক ব্যবহারের পর সবাই জানতে পেরেছে কে আসল কে নকল। এরপর অনেকেই আমাকে বলেছিল আমি যেন ফেসবুক পেজ বা আইডি ভেরিফাইড করে রাখি, তাহলে সবাই নিশ্চিত হতে পারবেন যে কে আসল শাবনূর আর কে নকল। কারণ ফেসবুকে আমার নামে শত শত আইডি ও পেজ রয়েছে, এতে প্রতারক চক্ররা খুব একটা সুবিধা করতে পারবে না। কিন্তু আমি নিজে ফেসবুক পেজ বা আইডি ভেরিফাইড করার বিষয়টা নিয়ে খুব একটা গুরুত্ব দেইনি। এখন মনে হচ্ছে ভেরিফাইড করে নিলেই ভালো হতো। যারা আমার নামে পেজ ভেরিফাইড করেছে তাদের উদ্দেশ্য মোটেও সৎ নয়। এ প্রতারক চক্র আমার নাম ব্যবহার করে নানা ধরনের অপকর্ম এবং অপরাধ করতে পারে, হয়তোবা এরই মধ্যে অনেক অপরাধ করেও ফেলেছে যা আমি জানি না। এমনকি যারা এই কাজটি করেছে তাদের কাছে হয়তোবা আমার পাসপোর্ট কিংবা জাতীয় পরিচয়পত্রের তথ্য আছে, নইলে তো ভেরিফাইড করতে পারতো না। সবাই আমাকে জানানোর পর বিষয়টি নিয়ে আমি চিন্তিত। বাংলাদেশের উল্লেখযোগ্য সকল নায়কের সঙ্গেই কাজ করেছেন শাবনূর এবং শাবনূর জানান তিনি এরই মধ্যে আইনি পদক্ষেপের প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। থানায় সাধারণ ডায়েরি শেষে তিনি এটি পুলিশের সাইবার নিরাপত্তা বিভাগের কাছেও অবহিত করবেন। এবং শাবনূর বলেন, আমি নিশ্চিত হয়েছি বাংলাদেশ থেকে কেউ এই পেজ চালায়, এর পেছনে একাধিক মানুষ জড়িত আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে অনুরোধ থাকবে এ ধরনের প্রতারক চক্রের পরিচয় যেন তারা সামনে আনেন। বাংলা সিনেমার অনবদ্য অভিনয়ের স্বাক্ষর রেখেছিলেন শাবনূর, যা চলচ্চিত্র জগতে ভোলার নয়। শাবনূর জানালেন, নকল শাবনূর সেজে যে পেজটি সত্যায়িত করা হয়েছে সেখানে মোট ফলোয়ার ছয় লাখ উনষাট হাজারেরও বেশি। তিনি আরও বলেন, আমার আইডি এবং পেজে যা যা কিছু পোস্ট করা হয় তা পর মুহূর্তেই সে পেজে পোস্ট করা হয়। খুব কৌশলে পেজটি চালানো হয়, এরপর সত্যায়িতও করা হয়েছে। আমার অ্যাডমিন জানালো পেজটি থেকে আমার আইডি ও পেজ ব্লক করা, যাতে আমরা তার কোনো অ্যাক্টিভিটি খেয়াল করতে না পারি। আমি আসলে সবচেয়ে বেশি চিন্তিত এই কারণে যে পেজটি যেহেতু সত্যায়িত, সবাই ভাববে এটি আমারই, অতঃপর আমার হয়ে যে কেউ যে কোনো ধরনের অন্যায় এবং অপরাধ করতে পারে, আর যার কোনো কিছুই হয়তো আমি জানি না, দায়টাও আমার নয়। আমি ফেসবুক কর্তৃপক্ষকেও বিষয়টি অবহিত করেছি।
বিষয়টি নিয়ে আসলে এক বিশাল দুশ্চিন্তায় ফেলেছে নায়িকা শাবনূরকে। শাবনূরের প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর। চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয় গত শতকের নব্বই দশকে এবং উনিশশো তিরানব্বই সালে প্রয়াত প্রখ্যাত পরিচালক এহতেশামের চাঁদনি রাত চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার। বেশ কয়েক বছর শাবনূর চলচ্চিত্রে অনিয়মিত। তিনি এখন বেশিরভাগ সময় অস্ট্রেলিয়ার সিডনিতেই থাকেন। তার একমাত্র সন্তান আইজান নিহান অস্ট্রেলিয়ার সিডনিতে পড়াশোনা করে। তো ভিউয়ার্স, শাবনূরের এমন পরিস্থিতিতে আপনার মতামত কি কমেন্টে জানান। আর এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।